আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেন্ডি দিয়ে খুবই সুস্বাদু একটা রান্না। তো ভেন্ডি প্রথমে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ভেন্ডির দুই মাথা আমি কেটে নিয়েছি আর ভালো করে দেখে নিয়েছি ভেন্ডিগুলো পোকামাকড় আছে কিনা, খুব সুন্দর করে দেখে নিতে হবে। আর আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর এখন আমি ভেন্ডিগুলো ভেজে নেব। তো ভেন্ডিতে আমি আগে থেকে লবণ হলুদ মাখায় নিয়েছি। আর ভেন্ডিগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে তাহলে ভেন্ডিগুলো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। তো এর জন্য একটু হালকা পাতলা ভেজে নেব। তো এইভাবে ভেন্ডি রান্না করলে কিন্তু আর অন্য কিছুর প্রয়োজন হয় না, এক পদেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো বাড়িতে মাছ মাংস না থাকলে এইভাবে কিন্তু ভেন্ডি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগবে, আর মাছ মাংসের প্রয়োজন হবে না। এখন দেখতে পাচ্ছেন ভেন্ডি ভাজা হয়ে গেছে, আমি এখন ভেন্ডিগুলো তুলে নেব। তো ভেন্ডিগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের ভিতর অল্প কয়েকটা জিরা দিয়ে দিলাম। আর জিরাগুলো ফুটে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি এখন আমি খুব ভালো করে ভেজে নেব। তো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজ ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি সব মশলা দিয়ে দেবো এর ভিতর। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো সরিষা বাটা। তো আমি 2 চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। তো এই সরিষা বাটা দেওয়ার কারণে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে আমার। আর আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি মশলা ভালো করে কষায় নেব। তো মশলা খুব সুন্দর করে কষায় নিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখন দেখতে পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে। তো মশলা যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না, এর জন্য কিন্তু খুব সুন্দর করে কষায় নিতে হবে। তো যে কোনো রান্নাতে কিন্তু মশলা যত বেশি কষানো হবে তত বেশি টেস্ট লাগবে। এখন আমি ভেজে রাখা ভেন্ডিগুলো মশলার ভিতর দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে কষায় নেব। তো এখানে কিন্তু আমি জল দিয়ে কষাবো না, এমনিতে একটু নেড়ে চেড়ে কষায় নিলেই হয়ে যাবে, কারণ আগে থেকে ভেন্ডি ভেজে নেওয়া আছে, তার জন্য আমি একটু নেড়ে চেড়ে কষায় নেব অল্প একটু সময়। তো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা আমি খুব বেশি দিব না, কারণ আমি একটু মাখা মাখা করে রান্না করব। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো একটু পেকে গেছিলো, তো সেইগুলো আমি মাঝখান থেকে ফালি করে তারপর দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো টমেটো। তো টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এই যে ঢাকনাটা তুলে নিলাম, আর এর মাঝখানে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কড়াইতে লেগে না যায়। তো এখন কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। আমি লবণটা চেক করে নিছি ঠিকঠাক আছে কিনা। তো এখন আমি নামিয়ে নিব। তো এই যে আমি রান্নাটা নামিয়ে নিছি একটা বাটিতে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রান্নাটা কমেন্ট করে জানাবেন।